আসসালামু আলাইকুম। Hello and welcome to my channel Smile with SURAVI. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের ভ্লগ। আজকের দিনটা শুরুটা আমি একটু অন্যভাবে আপনাদের সাথে শেয়ার করব। আমার দিনের শুরুটা আসলে খুব সাধারণ, কিন্তু খুব যত্নের সাথে একটা হেলদি জুস দিয়ে করার চেষ্টা করি। আর এই ছোট ছোট যত্নই আসলে আমাদের শরীর এবং মন দুটোকেই ভীষণ রকমের ভালো রাখে। আমি প্রতিদিন সকালে একটা জুস খাই, যেটার মধ্যে থাকে বিটরুট, গাজর, আদা কুচি, কাঁচা হলুদ। এই চারটা জিনিসের কম্বিনেশনটা আমার কাছে ভীষণ রকমের ভালো লাগে, কারণ বিটরুট রক্ত পরিষ্কার করতে সহায়তা করে, গাজর স্কিন এবং চোখের জন্য দারুণ কাজ করে, আদা হজম শক্তি ভালো রাখে এবং শরীর গরম রাখে, আর কাঁচা হলুদ এটা তো অ্যান্টি ইনফ্ল্যামেটরি, স্কিনের জন্য অসাধারণ। আমি সত্যি বলতে কি নিয়মিত এটা খাওয়ার পর আমার ব্রণ কমে গিয়েছে আলহামদুলিল্লাহ, স্কিনে একটা ন্যাচারাল ব্রাইটনেস এসেছে আর ভেতর থেকে ফ্রেশ ফিল হয়। জুসটা বানিয়েই মনে হলো একটু রান্নার বন্দোবস্ত করে যাওয়া ভালো। আজকে আমার মেনুতে থাকবে স্পেশালি ডিম, এবং সেই সাথে আমার বাসায় এখন পর্যন্ত যেহেতু গ্যাস নেই, আমি আজকে চেষ্টা করব সব কিছু আমার এই রাইস কুকারে রান্না করে নেওয়ার জন্য। রাইস কুকারে বসিয়ে ভাবলাম গ্যাসের কেমন অবস্থা সেটা একটু দেখে নিই। একদমই জাল জ্বলছে না। তবে আরও একটা কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করি। আমার রান্নাঘরের ঠিক পাশে আগে যেমন সবুজ শ্যামল ছিল, ঠিক সেটা কিন্তু একদমই নেই। দুঃখ কষ্টের কথা বাদ দিয়ে জুস নিয়ে চলে গেলাম বারান্দায়। গাছগুলোর দিকে তাকিয়ে একটু নিজের জন্য যদি সময় নিয়ে বসি, অনেকদিন আপনাদের সাথে কিন্তু আমার বারান্দার গাছগুলো শেয়ার করাও হয়নি, আজ একটু দেখিয়ে দিই। এই গাছগুলো আমার একটা মানসিক শান্তির জায়গা। সকালে নরম আলো, গাছের সবুজ, এই কয়েক মিনিট আমার পুরো দিনের মুডটাই যেন একদম ঠিক করে দেয়। আমার বারান্দায় প্রত্যেকটা পুঁই গাছে কিন্তু এরকম বীজ এসেছে। আমি চেষ্টা করব আর কিছুদিন পর খুব সুন্দর করে এগুলোকে রিপটিং করে গাছগুলো লাগিয়ে দেওয়ার জন্য। আশা করি আগামী কয়েক মাস আমাকে আর বাজার থেকে সেই বাসি শাকগুলো কিনে খেতে হবে না আলহামদুলিল্লাহ। তবে কষ্টের কথা হচ্ছে পুরো শীতে কিন্তু আমার এখানে বাগান বিলাসে একদম ভরে যায়। তবে এবার হলুদ বাগান বিলাসটা একদমই হয়নি, হয়তোবা প্রচণ্ড শীতের কারণে। তবে সে কথা বাদ দিয়ে এবার কিন্তু সোজা চলে যাচ্ছি আমার নাস্তায়। এখন কিন্তু দেখা যায় যে রাস্তায় যারা ডিম বিক্রেতা আছেন খুব দারুণ একটা সালাদ তৈরি করেন। আমি খাওয়ার পরেই তো বুঝে গিয়েছি সেটা আসলে কি দিয়ে তৈরি। আমার সকালের নাস্তায় আজকে আমি দুটো ডিম সিদ্ধ রেখেছি। যাদের শুধু শুধু ডিম সিদ্ধ খেতে ভালো লাগে না তারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবেন। খুব বেশি কিছু না, পেঁয়াজ, কাঁচামরিচ, একটু বেশি করে ধনিয়া পাতা, একদম খুব ভালো একটা সরিষার তেল আর একটু চটপটির মশলা, সেটা হচ্ছে অপশনাল। এই সব কিছু লবণ দিয়ে মেখে আমি এগুলোকে একদম ডিমের মাঝে পুড়ে দিব। এটা খেতে কিন্তু ভীষণ রকমের ভালো লাগে। যারা নাস্তাতে ডিম খেতে পছন্দ করে না, আমার কাছে মনে হয় এই ধরনের একটা সালাদের সাথে যদি ডিমটাকে সার্ভ করা হয় তাহলে যে কেউ অনায়াসে তিন থেকে চারটা ডিম খেয়ে ফেলতে পারবে। এখানে আমি আমার জন্য নিয়েছিলাম এবং নীরের জন্য একটু নাস্তাটা রেডি করে নিচ্ছিলাম।
ভারী একটা খাবার খেতে অনেকটা সময় লেগে যাবে, তবে আমার কাছে মনে হয় সকালবেলা এরকম ঝটপট একটা ডিম সিদ্ধ এরকম মজা করে খেয়ে নিলে বেশ অনেকটা সময় পর্যন্ত কিন্তু এনার্জিটা পাওয়া যায়। এবং বাসায় যদি আপনি এটা ট্রাই করে থাকেন অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর এবার আলহামদুলিল্লাহ আমার সেই রহমতের কাজ, কাপড় ধোয়ার কাজ, যেটা আলহামদুলিল্লাহ এখন আর কোনো কষ্টেরই কোনো কিছু না। ওয়াশিং মেশিনটা আমি বলবো যে আমার জীবনে সত্যি একটা ব্লেসিং। এই শীতে তো অবশ্যই অনেক সময় দেখা যায় যে আমাদের হেল্পিং হ্যান্ড আপারা যারা থাকেন তাদেরও প্রচণ্ড পরিমাণে কাজ করতে করতে কিন্তু হাতে পায়ে একটা ব্যথা হয়ে যায়। তবে আলহামদুলিল্লাহ এবার আমি, আমার হেল্পিং হ্যান্ড আপা সবাই মিলে কিন্তু এর থেকে রেহাই পেয়েছি, আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিলাম। আর দেখা যায় যে কাপড়গুলো শুকাতে কিন্তু খুব বেশি সময় লাগে না শীতের এই সময়টাতে। ওয়াশিং মেশিনেই সেভেন্টি পার্সেন্ট শুকিয়ে আসে, রোদে একটু আধা ঘন্টা রাখলেই কিন্তু কাপড়গুলো একদম শুকিয়ে যায়। আর আজকে সিজদার কাপড়গুলো যখন মেলছিলাম তখন বারবারই ভাবছিলাম যে মেয়েটা আলহামদুলিল্লাহ দিন দিন বড় হয়ে যাচ্ছে। এই তো সেদিন মনে হলো যেন ছোট্ট ছোট্ট ন্যাপি, নিমা এগুলো আমি মেলে দিচ্ছিলাম, আর আজকে জামা কাপড়গুলো কত বড় হয়ে যাচ্ছে। আর কিছুদিন পর আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন ইনশাল্লাহ ওর হয়তো বা স্কুল ড্রেস আমি মেলে দিব ধুয়ে। মানে এই জিনিসগুলোই আসলে ভাবছিলাম। মেয়েরা আসলে আর একটু বেশি তাড়াতাড়ি বড় হয়ে যায়, সেটাও একটা ফ্যাক্ট। তবে মেয়েরা আসলে ভালো রাখুক আমাদেরকে, বাবা মাদেরকে, আর মেয়েরাও অনেক বেশি ভালো থাকুক। প্রত্যেকটা মেয়ে আমি বলবো যে জান্নাত তাদের পরিবারের জন্য, তাদের বাবা মায়ের জন্য। সব মেয়েদেরকে আল্লাহ ভালো রাখুক। এদিকে ছোট্ট সোনামণি উঠে গিয়েছে, আমি চেষ্টা করছিলাম ওর জন্য একটু নাস্তা বানিয়ে নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ রুটি, আলু ভাজি, ডিম, এটা কিন্তু তার খুবই ফেভারিট একটা খাবার, ও যেটা পছন্দ করে সেটাই দেওয়ার চেষ্টা করি। সো এদিকে আবার রান্নার বন্দোবস্তও করতে হবে, সেটারও একটা প্রিপারেশন চলছে, মাথায় ঘুরছে আসলে আজকে কি রান্না করব। আমি আমার সারাটা দিনে অনেক ধরনের কাজে ব্যস্ত থাকি, কখনো আমার অফিসের কাজ, কখনো ব্যবসা, কখনো ইউটিউব, কখনো ফেসবুক পেজ সামলাচ্ছি, কখনো বা আমি মা, কখনো বা আমি গৃহিণী, কখনো বা আমি ওয়াইফ। তো এত কাজের ভিড়ে আমি আসলে সবসময় কিন্তু আমার এই ইউটিউব প্ল্যাটফর্মটাতে সময় দিতে পারি না। তারপরও যারা আমার আজকের এই ভিডিওটা দেখছেন অনুরোধ করব লাইক দেবার জন্য এবং অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য। আর আমার নতুন কিছু বিজনেস প্রোডাক্ট একটু আগে দেখিয়ে দিলাম। আংটিগুলো ছিল কিন্তু মাত্র একশো টাকা করে। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার ফেসবুক পেজে নক দিবেন। এবং এখানে আমি দেখাচ্ছিলাম একটা রোজমেরি অয়েল। রোজমেরি যে চুলের জন্য, আমাদের ফুল বডির জন্য কতটা হেল্পফুল সেটা বলে বোঝানো যাবে না। চুলের ঘনত্ব বাড়াতে, চুল পড়া কমাতে, নতুন চুল গজাতে, স্ক্যাল্পটাকে খুব সুন্দর হেলদি রাখতে কিন্তু রোজমেরি অয়েলের কোনো বিকল্প নেই। আর এদিকে আমি আজকে স্পেশালভাবে রান্না করব শিমের বিচি দিয়ে মাছ। এটা কিন্তু অনেকেই দেখা যায় খেতে খুব পছন্দ করে, আবার শিমের বীজে একটা স্মেল থাকে কারণে খেতে আবার অনেকের ভালো লাগে না। অন্যদিকে আমি মশলা মাখিয়ে মাছগুলো তো ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু লাল শাক করেছিলাম, সেটাকে আমি একটু রসুন, পেঁয়াজ, মরিচ সব কিছুতে ভেজে নিচ্ছি। এই শীতে মনে হয় যেন এগুলো না হলেই আসলে চলে না। আর এই শীতে যে কচি লাল শাকটা পাওয়া যায় সেটার যে একটা ফ্লেভার, সেটা কিন্তু সত্যিই অন্যরকম। আর আসলে শত ব্যস্ততায় যেমনটা বলছিলাম আপনাদের সাথে ভ্লগ আমি শেয়ার করি, আর অবশ্যই আমার ভ্লগটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আরও একবার বলতে চাই, সাবস্ক্রাইব করে দিবেন। সো এখানে আমি আমার যে মাছগুলো ছিল সেগুলোকে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আর এখানে আমি আপনাদেরকে একটা টিপস দেখিয়ে দিব যাতে শিমের বীজে আর কোনো স্মেল না থাকে, আপনারা খুব মজা করে সেটাকে এনজয় করতে পারেন। সব ধরনের মাছের মশলা দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। তার আগে আমি শিমের বীজগুলো কিন্তু একটু সেদ্ধ করে নিয়েছি, জাস্ট একটা বলক এসেছে, তারপরে আমি পানিটা ফেলে দিয়েছি। এই টেকনিকটা ফলো করলেই কিন্তু আপনারা যখন শিমের বীজ দিয়ে কোনো কিছু রান্না করবেন, স্পেশালি মাছ, তখন কিন্তু আর কোনো যে একটা কাঁচা ফ্লেভার থাকে, কাঁচা গন্ধ লাগে অনেকের কাছে, সেটা কিন্তু একদমই থাকবে না। সংসারে হাজার কাজ থাকবে, তারপরও কিন্তু আমরা যাতে আমাদের নিজেদের জন্য সময় কাটাতে একদম না ভুলে যাই। প্রতিদিন অন্তত পনেরো মিনিট মোবাইল ছাড়া পরিবারের সাথে আপনি একটু বসবেন। সব কাজ নিখুঁত না হলেও সমস্যা নেই, কারণ সম্পর্কটা যত্নে রাখা খুব বেশি জরুরি। কারণ সুন্দর সংসার মানে দামি জিনিস না, ভালোবাসা আর একটু বোঝাপড়া। তরকারির প্রত্যেকটা মশলা যেমন একটা পরিমাণ বা পরিমাপ যাই বলি না কেন, সেটার কম্বিনেশনে দারুণ হয়ে ওঠে। পরিবারটাও কিন্তু ঠিক তেমনি আপনার ভালোবাসা, যত্ন, আদর, অন্যের প্রতি রেসপেক্ট, দায়িত্ব কর্তব্য পালন এবং সেই সাথে অবশ্যই আপনার প্রতিও পরিবারের প্রত্যেকটা মানুষের ঠিক একই রকম ফিডব্যাক কিন্তু থাকা দরকার। তাহলেই কিন্তু সবাই মিলে একটা দারুণ পরিবার গঠন করা অনেক বেশি সহজ। আর এখানে আমি একটু খুব পছন্দের টক টমেটো দিয়ে দিলাম। এই সিজনে আসলে এগুলো ছাড়া যেন চলেই না। আর আমি একটু কষিয়ে নিয়েছি শিমের বীজটা, এটা খুব সুন্দর করে কষাতে হবে। আর এরপর আমি টমেটো দিয়ে ঝোল দিয়ে দিয়েছিলাম, আর এরপরে মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখন আমি যে রান্নাগুলো করছি সেগুলো চুলায় করে নিচ্ছি, কারণ এখন প্রায় দুপুর তিনটার পরের একটা সময়, এই সময়টাতে গ্যাস আসে। সো অনেক সময় এখন দেখা যাচ্ছে যে অনেকেই ইন্ডাকশন, ইনফ্রারেড এটা নিয়ে কিন্তু একটা তর্ক বিতর্ক চলছে। সো আপনাদের আসলে জানতে চাই যে কোনটা আসলে অনেক বেশি ইফেক্টিভ বা কারা কোনটা ইউজ করছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে আজকে দুপুরের জন্য আমি দারুণ একটা ভর্তা করে নিচ্ছি। সকালেরটাই শুরু করেছিলাম আমি বিটরুট জুস দিয়ে, এখন আমার দুপুরটা আমি শুরু করতে চাচ্ছি বিটরুট ভর্তা দিয়ে। এটা কিন্তু দারুণ টেস্টি এবং হেলদি একটা খাবার। আমি কখনো কখনো দেখা যায় মরিচটা কমিয়ে দিয়ে এমনি এমনি খেয়ে নিই, তেমন কিছু না। বিটরুট কুচি করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, সর্ষের তেল, যেভাবে আমরা ভর্তা করি ঠিক সেভাবেই ভর্তার মতো করে বিটরুটটাকে মাখিয়ে নেবেন। তাহলে দেখবেন যে ভাত দিয়ে খেতে ভীষণ রকমের ভালো লাগে। অনেকে দেখা যায় বিটরুটের একটা মাটি মাটি গন্ধের জন্য বিটরুটটা খেতে পারেন না বা ভালো লাগে না। তবে এটার যে গুণাগুণ সেটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যায় না, সেটার জন্য এভাবে ভর্তা করে খেতে পারেন। গত ব্লগে আমাকে একজন প্রশ্ন করেছিলেন আমাদের পেজে যে মেহেদিটা পাওয়া যাচ্ছে ইনস্ট্যান্ট মেহেদি, সেটা কি ধোয়া যাবে কিনা, পানি ব্যবহার করা যাবে কিনা, সেটার জন্য কিন্তু আমি ফুটেজটা দেখিয়ে দিলাম। আর এখানে আমি খুব স্পেশাল একজন মানুষের, আমার খুবই ভালোবাসার, আমার খুবই শ্রদ্ধার, আমার জাহানারা ফুপি, ফুপু শাশুড়ি হন উনি আমার সম্পর্কে। ফুপু কিন্তু আমাদেরকে এই দারুণ পিঠাগুলো পাঠিয়েছিলেন। আমরা সেই পিঠাগুলো এনজয় করছিলাম। আলহামদুলিল্লাহ এত মজার এবং হালকা মিষ্টিতে এই দুধ পুলি আমার খাওয়া শ্রেষ্ঠ একটা এই পিঠা। আমি সত্যি এই ব্লগের মাধ্যমে আমার সেই ফুপু শাশুড়িকে অনেক ধন্যবাদ জানাতে চাই। আর এরপরে মানে খাওয়া দাওয়ার পর্ব যেন শেষই হচ্ছে না, ব্লগ দেখে এরকমই হয়তোবা অনেকের মনে হবে। মায়ের হাতে ছিটা রুটি এবং সেই সাথে ছিল নতুন আলু এবং মুরগি দিয়ে রান্না করা একটা মুরগির তরকারি। আমরা সন্ধ্যার সময় এটা এনজয় করেছিলাম, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। আর এর মধ্য দিয়ে শেষ করব আজকের ভ্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।